আলেমদের সবচেয়ে বড় কোয়ালিটি হচ্ছে তার হিকমা অর্জন করতে হবে। শুধু জ্ঞান অর্জন করার নামই কিন্তু হিকমা নয়। আমি কামেল পাশ করলাম, আমি বুখারী শরীফ শেষ করলাম, আমি সবগুলা কিতাবের গ্রন্থ শেষ করলাম, আমি হিকমা অর্জন করে ফেলেছি, বিষয়টা কিন্তু কেমন নয়। হিকমাটা আল্লাহর পক্ষ থেকে বিরাট একটা মেহেরবানি। কোরআন শরীফে নবী ছাড়া শুধুমাত্র একজন ব্যক্তির নামে কোরআনের সূরা নাজিল হয়েছে, সে ব্যক্তিটাকে হযরত লোকমান। নবীর বাহিরে দুজন মানুষের নামে কোরআন শরীফে সূরা আছে, একজন নারী, একজন পুরুষ। নারীকে মারিয়াম আর পুরুষ হচ্ছে। আচ্ছা, লোকমান আলাইহিস সালাম হাবশি গোলাম ছিলেন, তাকে এত মর্যাদা কেন দিলেন? আল্লাহ নিজে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে হিকমা দান করেছি, হিকমার বদৌলতে সে এত মর্যাদার জায়গায় সে গিয়েছে। সে ছিল হাবশি গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিকমা দান করার কারণে সে হয়ে গেল যুগশ্রেষ্ঠ আলেম। কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সকল মানুষের কাছে লোকমান আলাইহিস সালামের শিক্ষাকে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছিয়ে দিলেন। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হিকমা দান করে, প্রজ্ঞা দান করে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে আর অর্জন করতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম একজন বাগ্মিতার অধিকারী ছিলেন, একজন প্রজ্ঞার অধিকারী ছিলেন। সে হিকমাগুলা কি কি? হিকমার প্রথমত হচ্ছে আমাদেরকে সহনশীল এবং সহাবস্থানের আলোচনা করতে হবে। আমরা যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলি, এই প্ল্যাটফর্মে সমাজের নানান শ্রেণীর সকল মানুষগুলা সেখানে আসে। মসজিদের মিম্বরের সামনে সকল মানুষ দাঁড়িয়ে থাকে, সেখানে আমাদের আলোচনা হতে হবে অত্যন্ত সহনশীল এবং সহাবস্থানের আলোচনা হতে হবে। মানুষগুলার হৃদয়ে আমার কথাগুলা পৌঁছে দিতে হবে। সমাজের অসঙ্গতিগুলো সেখানে অত্যন্ত দরদের সাথে তুলে ধরতে হবে। আমাদেরকে যোগোপযোগী জ্ঞান জ্ঞান অর্জন করতে হবে। আমাদের চ্যালেঞ্জগুলা কি কি? যে আমাদের সম্মানিত বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ আমাদের সামনে এসেছেন, আমি যে কথাটা বলে শেষ করব সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অর্জন করতে হবে বর্তমান সময়ে আমাদের চ্যালেঞ্জগুলা কি কি, আমাদের সম্ভাবনাগুলা কি কি। এই চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলো অর্জন করে আমরা যদি ময়দানে ভূমিকা পালন করতে পারি, তাহলেই তাহলেই আমরা এই আলেম সমাজের যে নৈতিক দায়িত্ব, গুরু দায়িত্ব, সেটা পালন করতে পারবো।